Hello viewers, welcome to my channel Testy Cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো ডিম বড়া রেসিপি, যেটি কিনা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো ডিম বড়া তৈরি করার জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ বেসন আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিম বড়া ওপরের লেয়ারটা খুব ক্রিস্পি তৈরি হবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো করে দিলাম আর হাফ চামচ কালো জিরে। আর কালো জিরেটা অবশ্যই দেবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো জলটা আমি একবার দিব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর ডিম খেতে যারা পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। তো অল্প অল্প জল দিয়ে এরকম একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটাকে এরকম হ্যান্ড উইক্স দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ডিম বড়ার ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু ওপরের লেয়ারটা ডিম বড়া ভাজার সময় ফুলবে। তো অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম রেখেছি। এবার আমি ব্যাটারটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এখানে আমি নিয়েছি তিনটে ডিম, আপনারা ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার আমি তিনটে ডিমকে একটা বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। তো তিনটে ডিমই আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলোকে ডিমের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আর ঝালের পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ডিমের এই মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম এই ডিমের মিশ্রণটাকে আমি দুই ভাগে ভেজে নেব। তো প্রথমে অর্ধেকটা ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এবার ডিমের মিশ্রণটাকে দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তিনটে ডিমে আমি দুইবারে ভেজে নিচ্ছি।
তো ডিমটা এবার আমি উল্টিয়ে দিচ্ছি আর দু সাইড থেকেই খুব ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা আমার দু সাইড থেকেই ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে এইভাবে কেটে চার ভাগে ভাগ করে দিচ্ছি। তো ডিমটা আমি চারটা পিস করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর একই রকমভাবে যে ডিমের মিশ্রণটা আছে সেটাকেও ভেজে নেব। এই ডিমটাকেও আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এই ডিমটাকেও একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ব্যাটারটা আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আর ব্যাটারটা যেরকম তৈরি করে রেখেছিলাম তার থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে। এরকম একটু রেস্টে রেখে দেবেন, এতে করে ব্যাটারটা একটু ঘন হয়ে যাবে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে ডিম বড়া ভাজার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমের একটা পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। তো ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়েছি। এবার এই ডিমের পিসটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো আবারও আমি একটা ডিমের পিস নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে তেলের মধ্যে আবারও দিয়ে দেব। এবার আমি ডিম বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নেব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে অনেক উৎসাহ দেয়। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ডিম বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর রেসিপিটা একবার হলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সকলে কিন্তু খুব পছন্দ করবে। আর ইফতারিতেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন বা সন্ধেবেলা চায়ের সঙ্গে এই রেসিপিটা খুব ভালো লাগবে। ডিম বড়াগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সেকেন্ড ব্যাচগুলোকেও ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো ডিম বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে ডিম বড়াটা কত সুন্দর তৈরি হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।